এসআইআর এর শুনানি পর্বের কাজ খতিয়ে দেখতে আরো 12 জন রোল অবজারভার নিয়োগ নির্বাচন কমিশনের। এসআইআর এর শুনানিতে হয়রানির অভিযোগ তুলে দিকে দিকে বিক্ষোভ, অবরোধ, ভাঙচুর। তৃণমূল কংগ্রেসের মদতে এসআইআর এর শুনানি কেন্দ্রে অশান্তি, ভাঙচুর হচ্ছে, অভিযোগ বিজেপির। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। রাজ্যে এসআইআর এর শুনানির ওপর কড়া নজর রয়েছে নির্বাচন কমিশনের। এবার আরও 12 জন রোল অবজারভারকে নিয়োগ করল নির্বাচন কমিশন। এর মধ্যে 11 জন আইএএস এবং একজন আইডিএএস আধিকারিক রয়েছেন। এই নিয়ে রোল অবজারভারের সংখ্যা বেড়ে দাঁড়ালো 37। নিয়ম মেনে শুনানির কাজ হচ্ছে কিনা তা খতিয়ে দেখবেন তারা। এসআইআর এর শুনানি চলাকালীন হয়রানির অভিযোগ তুলে উত্তর 24 পরগনার সন্দেশখালীর 1 নম্বর বিডিও অফিসে বিক্ষোভ ও ভাঙচুর। শুনানিতে হাজির ভোটারদের দাবি, ইচ্ছাকৃতভাবে হেনস্থার শিকার হচ্ছেন তারা। এরই প্রতিবাদ জানাতে গিয়ে বিডিও অফিসের কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তারা। বিডিও অফিসে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে বলে জানা গেছে।
আমাদের হিয়ারিং চলছিল 53 56 পাটের হাটগাছি গ্রাম পঞ্চায়েতে। তো মানুষ যারা হিয়ারিংয়ে এসেছিলো তাদের মধ্যেই কোনো দুষ্কৃতী মনোভাবাপন্ন মানুষ হিয়ারিংয়ের সময় ভাঙচুর করেছে। আমার টেবিল থেকে শুরু করে আমার অফিসের কম্পিউটার, যেটা আমার মিটিং রুমে রয়েছে, এবং আমাদের হিয়ারিং অফিসার, আমারই নিজস্ব হিয়ারিং ছিল, মাইক্রো অবজারভার ছিল, তাদেরকেও থ্রেট করা হয়েছে। সো কিন্তু আমাদের হিয়ারিং এখন চলছে এবং আমরা আবার লাইন করেছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। থানা থেকে ওসি সাহেবও এসেছিলেন এবং পুলিশ ফোর্স ছিল, লাইন করে ঠিকভাবেই হিয়ারিং হচ্ছে।
এসআইআর নিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগে অশান্ত হয়ে ওঠে দক্ষিণ 24 পরগনার বাসন্তী। সোনাখালীতে বাসন্তী রাজ্য সড়ক অবরোধ করে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষজন। প্রায় 1 ঘন্টা ধরে চলে অবরোধ। পাশাপাশি বিডিও অফিস চত্বরে বেশ কিছু চেয়ার টেবিল ভাঙচুর করা হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ালে বাসন্তী থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়।
হিয়ারিং হচ্ছে?
কিন্তু বলছে হবে। রিসিভ কপি না দেওয়ার কারণে ভাঙচুর। আর তাছাড়া অফিসাররা আসার কথা হচ্ছে 10টার সময়, সেই জায়গায় হচ্ছে কি তারা 11টার সময় অফিসার আসছে। বিভিন্ন রকম সহযোগিতা গাফিলতির জন্য পাবলিক খেপে এই ভাঙচুরটা হয়েছে।
সে কারণেই
নির্বাচন কমিশনার এবং দেশের শীর্ষ আদালতের বিচারপতিদের বাস্তব পরিস্থিতি খতিয়ে দেখার আহ্বান জানালেন বিজেপির রাজ্য মুখপাত্র দেবজিৎ সরকার। এসআইআর এর শুনানি চলাকালীন দিকে দিকে বিক্ষোভের ঘটনার প্রেক্ষিতে একথা জানান তিনি।
যতক্ষণ না আমাদের এই রাজ্যে জ্ঞানেশ কুমার নিজে এসে ঘুরে দেখবেন কি চলছে, এই রাজ্যের পরিস্থিতি খতিয়ে দেখে সুপ্রিম কোর্টের দরকার হলে দু একজন জজ সাহেব তারাও আসতে পারেন, তারা এসে দেখবেন। নিশ্চয়ই তারা যান না যে সুপ্রিম কোর্টের, আমরা তো চাইছি যে সুপ্রিম কোর্টের জজ সাহেবরা ওখানে পেন অ্যান্ড পেপারে বিষয়টা বুঝতে পারছেন, সেই ব্যাপারটা আরো তাদের কাছে পরিষ্কার হবে তারা যদি সরাসরি এই আক্রান্ত অঞ্চলগুলোতে যান।
এসআইআর এর শুনানিতে ভোটাররা বারবার হেনস্থার শিকার হচ্ছে, এই অভিযোগ তুলে এবার পথে নামল প্রদেশ কংগ্রেস। সিইও কার্যালয়ের সামনে দলের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। পুলিশ ব্যারিকেড দিয়ে বিক্ষোভকারীদের আটকালে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে কংগ্রেসের বিক্ষোভকে তীব্র কটাক্ষ করলেন বিজেপির রাজ্য মুখপাত্র দেবজিৎ সরকার।
যারা ওরা তৃণমূলের জ্ঞাতি ভাই, রক্তের সম্পর্ক, জেনেটিক ক্যারেক্টার বহন করে, লিগেসি বহন করে। কে বলেছে যারা আজকে তৃণমূল করে কালকে তারা আবার রাগ হলে কংগ্রেসে চলে যায়, এই মৌসুম বদলানোর মতন। আবার বৃষ্টিকালে বর্ষাকালে এসে গেলে আবার সব এসে তৃণমূলে ঢুকে পড়ে, কিছুদিন কামাই করে আবার কংগ্রেসে ফেরত। যে এটাই তোদের নিয়ম, ওদের নিয়ে বলার কি আছে? সাইনবোর্ড সর্বস্ব একটা দল, ও যা করছে শুধুমাত্র নিজেদের অস্তিত্ব টেকানোর একটা অসম লড়াই, যে কিনা এখানে হতেই পারবে না, সেরকম একটা জায়গায় লড়ছে। আর দ্বিতীয়ত যেটুকু বাকি আছে সেটুকু আবার লাটে উঠে যাবে। কংগ্রেস তো এখন আর কংগ্রেস নেই, কমিউনিস্টদের সঙ্গে হাত মিলিয়ে কংগ্রেস, সাঁইবাড়িতে যারা নাকি রক্তমাখা ভাত খাইয়ে দিয়েছিল কংগ্রেস কর্মীদের, যারা কিনা হাত কেটে নিয়েছিল আন্দুলে, হাতের পাঞ্জা কেটে নিয়েছিল, তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে বলুক যে আজকে যারা হত্যাকারী, বিজেপি তো মারেনি, যারা হাত কেটেছিল সেটা বিজেপি নয়, যারা রক্ত খাইয়েছিল, রক্তমাখা ভাত যারা খাইয়েছিল খুন করে মাকে, তারা তো বিজেপি নয়, তারা তো কমিউনিস্ট, সিপিএম, আরো ভালো করে বললে তাদের সঙ্গে তো হাত মিলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদের আবার বলার নৈতিক অধিকার আছে নাকি? করছে করতে দিন, মানুষ ওই নিয়ে আগ্রহী নয়।
সময় মতো এসআইআর শেষ না হলে দায়ী থাকবে তৃণমূল কংগ্রেস, অভিযোগ রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকারের।
নিষ্পত্তি না করে কোনো রকম ভাবে ভোট করা যাবে না। যদি ভোট হয় তাহলে এসআইআর শেষ করে ভোট করতে হবে, মাঝ রাস্তায় এসআইআর কে বন্ধ করা যাবে না, এসআইআর বন্ধ করে দিয়ে ভোট হবে না। আর এই সব কিছুর জন্য যদি দেরিতে ভোট হয় তার জন্য তৃণমূল কংগ্রেস দায়ী থাকবে।
সময় এখন বিরতি, রয়েছে আরও খবর।
পুলিশ?
মিস সীমা, এক্ষুনি পুলিশ স্টেশনে চলে আসুন।
বলুন।
দাঁড়ান, নইলে বাড়িতে পৌঁছে যাব। হ্যাঁ, চুপচাপ একা পাশের ঘরে যান।
কিন্তু কেন? মানে
আপনার ছেলে এখন আমাদের কাস্টাডিতে আর আপনি ডিজিটাল অ্যারেস্টে।
Digital arrest?
1 lakh দিয়ে দিন, বেঁচে যাবেন।
এতগুলো টাকা?
ঠিক আছে, একটা লিঙ্ক পাঠিয়েছি, এক্ষুনি প্রসেসিং এর জন্য 30,000 দিন, নইলে ছেলে কিন্তু জেলে।
জেলে যাবে তুমি। তোমার মুখ রেকর্ড হয়ে গেছে।
আরে।
ডিজিটাল অ্যারেস্ট বলে কিচ্ছু হয় না, এরা সব ফ্রড। তাই প্যানিক করবেন না। পুলিশ, ব্যাংক, আরবিআই ইত্যাদির নামে আসা সাইবার অপরাধীদের ফোন বা ভিডিও কল থেকে সাবধান থাকবেন। তাদের কোনো টাকা পাঠাবেন না আর তক্ষুনি পুলিশে রিপোর্ট করবেন।
হ্যালো মাম্মা।
হাই।
আরবিআই কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
কারোর মনের রোগের লক্ষণ থাকলে সত্বর যোগাযোগ করুন 14416 টোল ফ্রি নম্বরে। যে কোনো সময় ফোন করে মনোবিদদের পরামর্শ নিন। আপনার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। মানসিক রোগের লক্ষণগুলো হলো দীর্ঘ সময় ধরে হতাশা বোধ করা, অতিরিক্ত টেনশন করা, আত্মহননের চিন্তা বা চেষ্টা করা, অযথা ভয় পাওয়া, অবাস্তব বা অস্তিত্বহীন জিনিস দেখতে পাওয়া, শুনতে পাওয়া বা অনুভব করা। মনে রাখবেন, আর 5টা রোগের মতন মনের রোগও চিকিৎসা করলে সম্পূর্ণ সেরে যায়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জনস্বার্থে প্রচারিত।
ফিরে এলাম বিরতির পর। বেলডাঙ্গার অশান্তি নিয়ে কড়া অবস্থান নিল কলকাতা হাইকোর্ট। বিজেপির দায়ের করা মামলা শুনানিতে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, রাজ্য সরকার চাইলে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। একই সঙ্গে মুর্শিদাবাদের জেলাশাসক ও পুলিশ সুপারকে এলাকার নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছে আদালত। এদিনের শুনানিতে বেলডাঙ্গার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে হাইকোর্ট। আদালতের পর্যবেক্ষণ, সাধারণ মানুষের নিরাপত্তা সবার আগে। বেলডাঙ্গায় যা কিছু ঘটেছে তা এনআইএ তদন্তের উপযোগী। বেলডাঙ্গার ঘটনা নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছে বিজেপির রাজ্য মুখপাত্র দেবজিৎ সরকার।
এখানে যা ঘটেছে সবকটি বিষয় এনআইএ কে অ্যাট্রাক্ট করে, এনআইএ তদন্তকে অ্যাট্রাক্ট করে। কেন্দ্র যদি চায় ইত্যাদি প্রভৃতি, সেটা পরের কথা। প্রথম কথা হচ্ছে যে আমরা যেগুলো দেখেছি এতদিন, যেমন ধরুন একের পর একদিন ধরে একের পর এক সাংবাদিককে পিটানো হয়েছে, শ্লীলতাহানি করা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, ঠ্যাং ভেঙে দেওয়া হয়েছে, ক্যামেরাম্যানের ক্যামেরা গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ক্যামেরাম্যানকেও পেটানো হয়েছে। তো এর বিরুদ্ধে দাঁড়িয়ে যখন কোন রকম আবেদন করা হয়েছে, সেখানে আমরা দেখলাম সাংবাদিক সম্মেলন করে ওখানকার পুলিশ সুপার বলছেন আবেগটাকে বুঝে তারপরে সাংবাদিকতা করতে হবে। আমার মনে হয় এই পুলিশ সুপার এবারে যাবেন হাইকোর্টের জজ সাহেবদের বোঝাবেন যে জজ সাহেব অর্ডারটা ঠিক দেননি, আবেগ বুঝে তো অর্ডার দেওয়া উচিত ছিল। বুঝবেন তো যারা করছে তাদের একটা আবেগ আছে না, দিন ক্ষণ ইত্যাদি দেখে, বৃহস্পতিবার না শুক্রবার, বুধবার হলে এক রকমের আবেগ, শুক্রবার হলে আরেক রকমের আবেগ। তাই সেই আবেগ বুঝে সাংবাদিকতা এবং সেই আবেগ বুঝে রায় দিতে হবে, এটাই এবারে গিয়ে ওরা বলবে।
আগামী 22শে জানুয়ারি শুরু হচ্ছে 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। এই উপলক্ষে সেজে উঠেছে বইমেলা প্রাঙ্গণ। প্রস্তুতি চলছে জোর কদমে। সাজানো হচ্ছে একের পর এক বইয়ের স্টল। গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় বলেন, 2011 সালের পর আবারও বইমেলায় অংশ নিচ্ছে চীন। ইউক্রেন এই প্রথমবার অংশ নিচ্ছে বলে জানিয়েছেন তিনি।
Shri Swapnamoy Chakraborty in conversation with. আমাদের এই বইমেলার এবারের অবশ্যই অন্যতম প্রধান আকর্ষণ আমাদের আন্তর্জাতিক প্যাভিলিয়ন, যার মধ্যে চায়না, চীন 2011-র পরে প্রথম অংশগ্রহণ করছেন, ইউক্রেন এই প্রথম বইমেলায় অংশগ্রহণ করছেন। আর এবারে আমাদের একটু মনটা খারাপ হয়ে আছে, যেখানে প্রচুর তার লোকজন আসেন, কাল সাংস্কৃতিক ব্যক্তিত্ব আসেন, সে আমেরিকা যুক্তরাষ্ট্র নন অ্যালোকেশন অফ ফান্ডের জন্য তারা অংশগ্রহণ করতে পারছেন না।
ভারতীয় জনতা পার্টি বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতি হিসেবে দায়িত্বভার নিলেন নীতিন নবীন। বিজেপির ইতিহাসে তিনি হলেন দলের সর্বকনিষ্ঠতম সর্বভারতীয় সভাপতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দলের নতুন সভাপতিকে স্বাগত জানান। উপস্থিত ছিলেন বিদায়ী সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রবীণ বিজেপি নেতা অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকরি। দেশে অনুপ্রবেশ রুখতে ফের কড়া বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনি বলেন, অনুপ্রবেশকারীরা দেশের সুরক্ষার জন্য বিপজ্জনক।
दुनिया में कोई अपने देश में घुसपैठियों को स्वीकार नहीं करता। भारत भी घुसपैठियों को अपने गरीबों, हमारे नौजवानों के हक कभी भी लूटने नहीं दे सकता। घुसपैठिए देश की सुरक्षा के लिए बहुत बड़ा खतरा है। उनकी पहचान करके उन्हें वापस उनके देश भेजना बहुत आवश्यक है। जो वोट बैंक की राजनीति में घुसपैठियों को बचा रहे हैं या उन्हें कवर दे रहे हैं, उन्हें हमें पूरी शक्ति से जनता के सामने बेनकाब करना ही होगा, उनको एक्सपोज करना ही होगा।
দলের বর্ষিয়ান নেতাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন বলেন, বিকশিত ভারতের লক্ষ্যে কাজ করবেন তিনি।
आज का क्षण मेरे लिए संकल्प का क्षण है। आज सिर्फ एक पद को धारण नहीं कर रहा हूं, मैं पार्टी के इस विचार को, परंपराओं को, एक राष्ट्रवादी आंदोलन की जिम्मेदारी को स्वीकार कर रहा हूं। और मैं इस अवसर पर साथ अपने सभी वरिष्ठ कार्यकर्ताओं को भी प्रणाम करता हूं। साथियों, हम लोगों ने देखा है श्यामा प्रसाद मुखर्जी जी का प्रखर राष्ट्रवाद किस प्रकार से हमारे हर कार्यकर्ताओं के मन में बसा हुआ है। पंडित दीनदयाल जी के उपाध्याय के अंत्योदय और माननीय स्वर्गीय अपने सधे भारत रत्न अटल बिहारी वाजपेयी जी का सुशासन की राजनीति, आज माननीय प्रधानमंत्री जी उसको आत्मसात करते हुए विकसित भारत की परिकल्पना हम सबके सामने रखी है। और आज 140 करोड़ भारतवासी अपने आप को इस विकसित भारत के सपने के साथ जोड़कर देश को आगे बढ़ाने में लगा है। मैं इसके लिए तहे दिल से माननीय प्रधानमंत्री जी का आभार व्यक्त करता हूं।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা 12 ডিগ্রি এবং সর্বনিম্ন 4 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ 27 ডিগ্রি, সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ 27 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস। মালদায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা 24 এবং 15 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 26 ও 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে 26 ও 12 ডিগ্রি সেলসিয়াস।
আসানসোলে সর্বোচ্চ 28 এবং সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ও 12 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ 27 ডিগ্রি এবং সর্বনিম্ন 11 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ার সর্বোচ্চ 28 ও সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 26 ও 13 ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ 27 ও সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ 30 এবং সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। এবং কলকাতায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা 26.4 ডিগ্রি ও 14.2 ডিগ্রি সেলসিয়াস। শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসআইআর এর শুনানি পর্বে কাজ খতিয়ে দেখতে আরও 12 জন রোল অবজারভার নিয়োগ নির্বাচন কমিশনের। এসআইআর এর শুনানিতে হয়রানির অভিযোগ তুলে দিকে দিকে বিক্ষোভ, অবরোধ, ভাঙচুর। তৃণমূল কংগ্রেসের মদতে এসআইআর এর শুনানি কেন্দ্রে অশান্তি, ভাঙচুর হচ্ছে অভিযোগ বিজেপির। সংবাদ এখন এ পর্যন্ত। এরপর রাত 8টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।